দীপা কি পারবে নেকলেস চুরির জন্য জয়কে পুলিশের কাছে ধরিয়ে দিতে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন মিশকা জয়কে রূপা বলে ডাকে। তখন রূপা অবাক হয়ে যায় আর বলে, কে কে আমাকে ডাকছে? তখন মিশকা মনে মনে বলে, তার মানে রূপা, আমার সন্দেহ তাহলেই ঠিক, এটাই রূপা। তখনই সেখানে সাক্ষ্যদীপ আসে আর বলে, কি হয়েছে জয়ী মা, তুমি এরকম ঘামছো কেন, তুমি ঠিক আছো তো? তখন জয়ী বলে, আমাকে কে যেন ডাকলো। তখন সাক্ষ্যদেব বলে, কোথায়, কেউ তো নেই এখানে, তুমি ঠিক আছো তো? তখন জয় সাক্ষ্যদেবকে বলে, চলো পাপা, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যেতে চাই। তারপর জয় মনে মনে বলে, রূপা এই নাম তো আমার বন্যার জলে ভেসে গেছে, এই নাম তো আমার কেউ জানে না, অন্য কেউ হবে হয়তো রূপা নামে, তাকে হয়তো ডাকছে। তারপর জয় সাক্ষ্যদীপের সাথে সেখান থেকে চলে যায়। তখন মিশকা মনে মনে বলে, এখন সব কটা সুতো আমার হাতে, জয়ীর টুকরো হয়ে যাওয়া ফ্যামিলি সব কিছু আমার হাতে। ও সরি, না না, জয়ী না তো রূপা, রূপার টুকরো হয়ে যাওয়া ফ্যামিলি, ওর মা বাবা বোন সবাই চোখের সামনে, কিন্তু কেউ কাউকে চিনতে পারছে না, আর কেউ কাউকে খুঁজেও পাচ্ছে না, আর কোনোদিনও কেউ কাউকে খুঁজে পাবেও না। এই বলে মিশকা হাসতে থাকে। অন্যদিকে দীপা ইভেন্ট ম্যানেজমেন্টের অফিসে গিয়ে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। তখন দীপা দেখে সেখানে জয় চুরি করে নেকলেসটা দীপার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। তখন দীপা অবাক হয়ে যায় আর বলে, জয় জয় এই কাজটা করেছে। তারপর দীপা অফিসের লোকটিকে বলে, ঠিক এই জায়গাটার একটা ফুটেজের কপি আমাকে দিয়ে দিন। অন্যদিকে সূর্যর কাছে একটি মেসেজ আসে আর সূর্য বলে, ম্যানেজার আমাকে মেসেজ পাঠিয়েছে, সিসিটিভি ফুটেজ পাঠিয়েছে আমাকে। তারপর সূর্য সিসিটিভি ফুটেজটা অন করে দেখে সেখানে জয় চুরি করে দীপার ব্যাগে নেকলেসটা ঢুকিয়ে দিয়েছে। তখন সূর্য খুব অবাক হয়ে যায় আর বলে, ভাই ভাই এই কাজটা করেছে। অন্যদিকে জয় ঘর থেকে বেরোতে যাবে, তখন উর্মি বলে, জয় তুমি এখন কোথায় যাচ্ছ? তখন জয় বলে, এইভাবে তো আর ঘরে বসে থাকলে হবে না, এই কাজটাও তো আমার হলো না, একটা কাজের খোঁজ করতে যাচ্ছি। এই বলে জয় ঘর থেকে বেরোতে যাবে, তখনই সেখানে দীপা আসে।
আর তখনই জয় দীপাকে দেখে চমকে যায়। তখন দীপা বলে, কোথায় যাচ্ছ ভাই? তখন জয় বলে, কাজে যাচ্ছি বৌদিদি। তখন দীপা বলে, বৌদিদি? আমি তোমার বৌদিদি হই নাকি? আমি তো তোমার বৌদিদি হই না, আর কখনো তো ছিলামও না, তাই না জয়? তখন কাকিয়া বলে, জয় একটা কাজে বেরোচ্ছে দীপা, এই সময় তুমি যদি সিন ক্রিয়েট করো তাহলে তো খুব মুশকিল। তখন দীপা বলে, সিন অনেক আগেই ক্রিয়েট হয়ে গেছে কাকিয়া, এবার সিনটাকে তো শেষ করতে হবে তাই না? তখন জয় বলে, আমার দেরি হয়ে যাচ্ছে বৌদিদি, তুমি বলো তুমি কি বলতে চাও। তখন দীপা বলে, আমি কিছু বলতে চাই না, দেখাতে চাই। তখন কাকিয়া বলে, এই ব্যাপারগুলো আমার একদম সহ্য হয় না, একটা নাটক শেষ হতে না হতে আর একটা নাটক চালু। তখন দীপা বলে, আসল নাটক তো এবার দেখবে কাকিয়া, আমি তোমাদের নিষ্পাপ পরিবারের ওপর কলঙ্কে দাগ আনছিলাম তাই না? বনু তুই টিভিটা অন কর, আমি ফোনের সাথে টিভিটা কানেক্ট করছি। তারপর দীপা সবার সামনে দেখায় জয় কিভাবে নেকলেসটা চুরি করে দীপার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল। তখন কাকাই মনে মনে বলে, পাপ কখনো চাপা থাকে না, দীপা সবকিছু জেনে গেল, আমি নিজের রক্তের টানে আমি এই সত্যিটা লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখন এখন কি হবে, দীপা তো এই শেষ না দেখে ছাড়বে না। তখন উর্মি বলে, জয় এইসব কি, এইসব তুমি কি করেছো?
আমি বুঝতে পেরেছিলাম তুমি মানুষটা বদলে গেছো, কিন্তু তুমি যে এতটা বদলে যাবে সেটা আমি ভাবতে পারিনি। কি হলো জয়, তুমি এখন মাথা নিচু করে বসে আছো কেন? তাকাও আমার দিকে। তখন দীপা বলে, ভগবানের একটু হয়তো আমার উপর দয়া মায়া আছে, ওই জন্য অন্ধকার থেকে একটু আলো দেখতে পাচ্ছি আমি, নয়তো জয় তো আমাকে একেবারে খাদে ফেলে দিয়েছিল। জয়, তুমি এটা কি করে করতে পারলে? তুমি সেনগুপ্ত পরিবারের ছেলে হয়ে এটা করতে পারলে? লাবণ্য সেনগুপ্ত আর প্রবীর সেনগুপ্তর ছেলে হয়ে তুমি এই কাজটা কি করে করলে? আমাকে যখন পুলিশ টেনে টেনে নিয়ে যাচ্ছিল তুমি সেখানে দাঁড়িয়ে সবকিছু দেখছিলে, কি করে পারলে তুমি এটা? তখন উর্মি বলে, ও বদলে গেছে দিদি, ও একটা ক্রিমিনাল হয়ে গেছে, আর আমি এতদিন অবধি একটা ক্রিমিনালের সাথে ছিলাম। তখন জয় দীপার সামনে হাত জোড় করে বলে, বৌদিদি তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে জয় কাঁদতে থাকে। তখন দীপা বলে, আমাকে একদম বৌদিদি বলে ডাকবে না, এই ডাকেরও একটা সম্মান আছে। আমি তোমাকে নিজের ভাই বলতাম জয়, তোমাকে আমি নিজের ভাইয়ের মতন দেখতাম, আর তুমি এটা কি করলে? তখন জয় বলে, আসলে বৌদিদি আমার অনেকগুলো টাকা ধার হয়ে গেছে, কয়েকজন গুন্ডা এসে আমাকে ভয় দেখিয়ে গেছে, মেলাতেও ওই গুন্ডাগুলো এসেছিল, বলেছিল দীপকে ধরে নিয়ে যাবে। আর আমি তখন প্রিন্সিপালকে ফোন করেছিলাম, প্রিন্সিপাল বলল অন্য একজন এসে দীপকে নিয়ে গেছে। তাই তখন আমার মাথা ঠিক ছিল না বৌদিদি, তখন আমার একদম মাথা ঠিক ছিল না, তাই আমি ভুলটা করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বৌদিদি, আমাকে তুমি একটু বিশ্বাস করো। তখন দীপা বলে, ঠিক আছে, তোমাকে নয় আমি বিশ্বাস করলাম, তুমি দীপের জন্য এইগুলো করেছো, আর যখন দেখলে দীপ ভালো আছে তখন তাহলে তুমি চুপ করেছিলে কেন বলো? তখন জয় কাকাইয়ের পা ধরে বলে, কাকাই তুমি তো সবকিছু জানতে, বলো, তুমি আমাকে একটু সাহায্য করো, তুমি বোঝাও ওদের। তখন দীপা আর বাকি সকলে খুব অবাক হয়ে যায় আর বলে, কাকাই তুমি সবকিছু জানতে? তখন কাকাই বলে, আমার সৎসাহস ছিল না দীপা তোমার সামনে গিয়ে দাঁড়ানোর, আমি শুধু সূর্যের জন্য অপেক্ষা করছিলাম, তুমি তো জামিন পেয়ে গেছিলে, তাই ভেবেছিলাম সূর্য আসলে সূর্যকে সব কথা বলবো, সূর্য যতক্ষণ না আসে ততক্ষণ এই সত্যিটা আমি আড়াল করে রাখি। আমি কি করতাম বলো দীপা, একদিকে আমার নিজের রক্ত আর একদিকে তুমি, আমি কিচ্ছু করতে পারিনি। তখন দীপা বলে, তুমি একদম ঠিক কাজ করেছো কাকাই, নিজের রক্ত তো সবার আগে, আমি কে? আমি তো তোমাদের সেনগুপ্ত পরিবারেরও কেউ হই না, তাই আমার মান সম্মান নিয়ে তুমি একবারও ভাবলে না, তুমি একদম ঠিক কাজ করেছো। তখন জয় এসে দীপার পায়ে ধরে বলে, বৌদি তুমি আমাকে পুলিশে দিও না, আমি ভয় পেয়ে গেছিলাম, ভয় পেয়েই কাজটা করেছি। তখন দীপা বলে, তুমি যদি আমার নিজের ভাই হতে বা নিজের ছেলে হতে, টানতে টানতে তোমাকে আমি পুলিশের কাছে নিয়ে যেতাম, কিন্তু তা তো আমি পারবো না, তুমি তো আমার বোনের বর, আমি তো আমার বোনের সংসারটা ভাঙতে পারি না, নিজের সংসার ভেঙে গেছে বলে বোনের সংসারটা ভেঙে দেবো সেটা তো হতে পারে না, কিন্তু তোমাকে পুলিশের কাছে যেতেই হবে। তখন উর্মি বলে, না দিদি, তুই ওকে একদম ছাড়বি না, আমাদের রক্তের সম্পর্ক দিদি, ওরা তোর কেউ হয় না, আর জয় একজন ক্রিমিনাল, আর আমি একজন ক্রিমিনালের সাথে কিছুতেই থাকতে পারবো না, কিছুতেই না। তখন উর্মির মা বলে, তুই একদম থাকবি না, এ একজন অমানুষ। তখন জয় বলে, মা আপনিও এরকম করে কথা বলছেন? তখনই সেখানে দীপ আসে আর বলে, বাবা তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে বাবা, তুমি এইভাবে কাঁদছো কেন? তখন জয় দীপকে জড়িয়ে ধরে বলে, বাবা তুই আমাকে ভুল বুঝিস না, সবাই আমাকে ভুল বুঝছে, আমি কোনো অন্যায় করিনি। তখন কাকাই বলে, দীপ দাদা ভাই তুমি একটু ভিতরে যাও। তখন দীপ বলে, না, আমি আমার বাবাকে না নিয়ে কোথাও যাব না, আমার বাবা বেস্ট, তোমরা কেউ আমার বাবাকে বকবে না, যারা আমার বাবাকে বকবে তাদেরকে আমি মেরে শেষ করে দেবো। তখন উর্মি বলে, তুই জানিস তোর বাবা কি করেছে? তখন দীপা বলে, উর্মি, অন্য কারোর ভুলের জন্য তুই তোর বাচ্চার শৈশবটাকে নষ্ট করিস না। তখন দীপা বলে, আমি তোমাদের পরিবারের কোনো ক্ষতি করিনি কাকিয়া, আমি সবকিছু তোমাদের ওপর ছেড়ে দিয়ে চলে গেলাম, তোমরা যা করার করো। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। তখন দীপার মা আর উর্মি অনেক দীপাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু দীপা বলে, আমি এখানে কিছুতেই থাকতে পারবো না, কিন্তু জয়কে তো পুলিশের কাছে যেতেই হবে। জয় নিজে যাবে না তোমরা জয়কে নিয়ে যাবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু জয়কে তো পুলিশের কাছে যেতেই হবে, আমি বিনা অপরাধে জেল খাটতে পারবো না। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে সূর্য জয় চুরির কথাটা ভাবতে থাকে। তখন অলি বলে, কি হয়েছে বাবা, তুমি এইভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তখন চারু বলে, তুমি আমার কোনো কথার উত্তর দিলে না তো এসএস, আমাদের বিয়েটা হবে তো? আমার মা বাবা ঠিক যেইভাবে আমাদের বিয়েটা দিতে চেয়েছিল ঠিক সেইভাবে আমাদের বিয়েটা হবে তো এসএস? তখন সূর্য ডাক্তারের বলা কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, চারুর এখন মানসিক আর শারীরিক অবস্থা ভালো নেই,
ওকে এখন কিচ্ছু বলা যাবে না, আগে বাড়ি পৌঁছাই তারপরে ওকে ধীরে সুস্থে বুঝিয়ে বলা যাবে। তখন চারু বলে, কি হলো এসএস, তুমি চুপ করে আছো কেন, বলো আমাদের বিয়েটা হবে কি না? তখনই দীপার ফোন আসে আর সূর্য বলে, একটা ইম্পর্টেন্ট কল এসছে, আমি আসছি। এই বলে সূর্য সেখান থেকে চলে যায় আর অলিও সূর্যের পিছনে পিছনে যায়। আর অন্যদিকে দীপা সূর্যকে বলে, আপনি দেখেছেন ভিডিওটা, জয় কিভাবে নেকলেস চুরি করে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল, আর কাকাই সবকিছু জানা সত্ত্বেও চুপ করেছিল, কিছু বলেনি। আমাকে নির্দোষ প্রমাণ করতে নয় জয়কে আত্মসমর্পণ করতে হবে, আর নয়তো কাউকে এই কেসটা তুলে নিতে হবে। সেনগুপ্ত পরিবারের জন্য আমি সারা জীবন এই চোরের তকমা লাগিয়ে ঘুরতে পারবো না। আশা করছি আপনি এর কিছু একটা ব্যবস্থা করবেন। এই বলে দীপা ফোন রেখে দেয়। তখনই সেখানে শাক্যদীপ আসে আর বলে, আপনি ঠিক আছেন তো? নিজের লোক ঠকিয়েছে তাই না? তখন দীপা বলে, আপন আর পরের মধ্যে আমার গুলিয়ে যাচ্ছে, কে আপন আর কে পর আমি বুঝতে পারছি না। অন্যদিকে অলি সূর্যকে বলে, তুমি চারুকে কেন কথাটা দিলে না বাবা, সবকিছু তো ঠিকই ছিল। তখন সূর্য বলে, তুমি জানো আদৌ কি হয়েছে? তখন অলি বলে, হ্যাঁ আমি সবকিছু জানি, আমি জানি, আমি বলছি তো মা এই চুরিটা করতে পারে না, কিন্তু তাই বলে তো আর সবকিছু মিথ্যে হয়ে যেতে পারে না। তুমি এই দুটো বিষয়কে আলাদা করতে কেন পারছো না বলো? আমি তো পেরেছি। দেখো বাবা, অনেক হয়েছে, উনি তো জামিনে ছাড়া পেয়ে গেছেন, ব্যাস এই ব্যাপারটা এখানেই শেষ করো, আমরা ফিরে তোমার আর চারুর বিয়ের ব্যবস্থা আমি করছি। এই বলে অলি সেখান থেকে চলে যায়। অন্যদিকে শাক্যদীপ বলে, এবার আপনি কি করবেন বলে ভাবছেন? ছেলেটাকে তো শাস্তি পেতেই হবে। তখন দীপা বলে, আমি শুধু ওর দাদার ফেরার অপেক্ষায় আছি, ওর দাদা এসে যেটা ঠিক মনে করবে সেটা করবে। তখন শাক্যদীপ মনে মনে বলে, দুজনের মধ্যে এত দূরত্ব, তাও ডক্টর সেনগুপ্তর ওপর ওনার এত বিশ্বাস। তখন দীপা বলে, আমার কথা শুনে আপনি একটু অবাক হলেন তাই না? আমার ওনার ওপর এখনও বিশ্বাস আছে যে উনি আমাকে বিনা অপরাধে জেল খাটতে দেবেন না।
তখনই সাক্ষ্যদীপের কাছে জয়ীর ডাক্তারের ফোন আসে আর সাক্ষ্যদীপ বলে, আজকে জয়ীর চেক আপ আছে, আমাকে জয়ীকে নিয়ে যেতে হবে। তখন দীপা বলে, আমি যাব আপনার সাথে? তখন সাক্ষ্যদীপ বলে, আপনি এখন যাবেন আমার সাথে? তখন দীপা বলে, সব কিছু ভুলে আমাকে কম্পিটিশনে নামতেই হবে, আমাকে জয়ীর অপারেশনের জন্য টাকা জোগাড় করতেই হবে। তখন সাক্ষ্যদীপ বলে, এত কিছুর পরেও আপনার মাথার মধ্যে এই একটা কথাই চলছে, আমার মেয়ের অপারেশন আপনাকে করতে হবে? তখন দীপা বলে, আমার আপনার বলে আলাদা করে কিছুই নেই, আপনাকে আমি বললাম না কে আপন আর কে পর আমি গুলিয়ে ফেলেছি, আমি শুধু জানি আমাকে কি করতে হবে, ব্যাস।